তো হ্যালো বন্ধুরা, আমি tanay। তো বন্ধুরা, তোমরা সব ভালো আছো তো? তো বন্ধুরা, আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের জন্য আমি আবার একটা নতুন একটা ভিডিও আমি নিয়ে এসেছি। তো বন্ধুরা, আজকে তোমাদের আমি দেখাবো, এই দেখো যে এলইডি যে বাল্বগুলো আছে, এই দেখো বন্ধুরা, এটা 20 ওয়াটের বাল্ব। সেই এলইডি বাল্ব দিয়ে এবং পুরোনো টর্চ লাইটের যে মাথা আছে, এই মাথাগুলো দিয়ে কীভাবে টর্চ লাইট বানাতে হয়, তা সেটাই আজকে আমি তোমাকে দেখাবো। এবং তার সাথে এলইডিও যেরকম জ্বলবে সেরকমই জ্বলবে, সেটা আজকে তোমাদের দেখাবো। তো চলো বন্ধুরা, তোমাদের সেটা আমি আজকে দেখাই। তো বন্ধুরা, প্রথমে আমি এ দেখো বন্ধুরা, আমি একটা ব্যাটারি নিয়েছি, 4 ভোল্টের ব্যাটারি, যাতে এটা জ্বলবে। এবং এই ব্যাটারিটা চার্জ দেওয়ার জন্য আমি একটা সকেট নিয়েছি এবং চার্জ দেওয়ার পরে চার্জ যে দেওয়ার সময় একটা সিগন্যাল দেবে, সে লাল কালার একটা এলইডি ডুম নিয়েছি, একটা 1K resistance নিয়েছি, এই ডুমটা জ্বলবে। আর 4007 একটা ডায়োড নিয়েছি। তো চলো বন্ধুরা, তোমাদের দেখাই আমি কিভাবে এই লাইটটারে বানাই আমি। তো প্রথমে বন্ধুরা, আমি এই ব্যাটারিটারে ঝালাই করব কেটে। কেটে বন্ধুরা আমি ব্যাটারিটাকে প্রথমে ঝালাই করে নেব। তার আগে বন্ধুরা আমি সুইচটা আগে লাগিয়ে নিই। দেখো বন্ধুরা, এই সুইচ নিয়েছি, সুইচটা আমি লাগিয়ে নেব। এদিকে উল্টো সোজাটা আমি দেখে নিই বন্ধুরা কোন দিকটা। তো বন্ধুরা, আমি প্রথমে এখানে ফুটো করব, করে আমি সুইচটা লাগিয়ে দেবো। তো চলো এখানে আমি ফুটো করে সুইচটাকে লাগিয়ে দিই। এই দেখো বন্ধুরা, আমি তাতাল গরম করে দিয়ে ফুটো করে দিচ্ছি, দিয়ে সুইচটার ওই পয়েন্টে ঢুকিয়ে দেবো। তার জন্য বন্ধুরা একটু টাইম লাগবে।
দেখো বন্ধুরা প্রায় হয়ে গিয়েছে। এবার আমি এগুলো কেটে এই সুইচটাকে লাগিয়ে দেখবো হয় কিনা। দেখো বন্ধুরা এখনো হয়নি, লম্বা এখনও কাটতে হবে বন্ধুরা। তো বন্ধুরা তোমাদের বলা হয়নি, এর মধ্যে কিন্তু এলইডি রুমের মধ্যে কিন্তু অ্যালুমিনিয়ামের পাতগুলো ছিল, আমি কিন্তু সব বের করে নিয়েছি। এ দেখুন, সেটা তোমাদের বলা হয়নি, বলে দিলাম। দেখো বন্ধুরা প্রায় হয়ে গেছে, আর একটু বাকি আছে। দেখো বন্ধুরা সেট হয়ে গেছে। তো এবার আমি কানেকশান করব ব্যাটারির ডুমের। তো আমি প্রথমে সুইচের কানেকশানটা করতে হবে। এই ব্যাটারিতে ঝালাই করে নিই বন্ধুরা, প্লাস মাইনাসে নিয়ে। এটাকে বন্ধুরা কালোটা মাইনাস, এটা একদম এই ব্যাটারির বা মাইনাসে আছে, মাইনাসে দিয়ে দেবো।
এই মাইনাসে আমি দিয়ে দিলাম। আর এই লাল তারটা বন্ধুরা আমি প্লাস দেবো, এই প্লাসে দিয়ে দিলাম এরকম। দিয়ে বন্ধুরা আমি ব্যাটারির এই প্লাসটা আমি এই সুইচে একটা পয়েন্টে আমি দিয়ে দেবো, এরম করে কেটে। দেখো বন্ধুরা, ব্যাটারির প্লাসটা আমি সুইচের একটা পয়েন্টে আমি কানেকশন করে দিলাম। আর ঠিক এই ডুমের প্লাসটা আমি এখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা এ দেখো টর্চ লাইট জ্বলছে। তো বন্ধুরা এখনও কাজ অনেক বাকি আছে, আমি এখন সবে ডুমটা জ্বালালাম, এখনও চার্জিং পয়েন্ট লাগাতে হবে। তো বন্ধুরা এই দেখো, এটা লালটা প্লাস, কালোটা মাইনাস, এই দুটো তার আমি এই পিছন দিয়ে বের করে দেবো। এই পিছন দিয়ে আমি বের করে দিলাম, দেখতেই পাচ্ছ। দিয়ে এই ব্যাটারিটাকে বন্ধুরা আমি আটকে দেবো গ্লু স্টিকের আটা দিয়ে। তো গ্লু স্টিকের আটা বন্ধুরা গরম করাই আছে, আমি জাস্ট একটু আটাটা লাগিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি গ্লু স্টিকের আটাটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু ফু দিচ্ছি যাতে আটকে যায় তাড়াতাড়ি। যে বন্ধুরা আমি দেখো এই টর্চ লাইটের মুখটা গ্লু স্টিকের আটা দিয়ে আটকে দেবো।
যাতে এটা না খুলে বেরিয়ে যায়। বন্ধুরা, এই সুইচের পয়েন্ট একটুখানি বাঁকাতে হবে, তা নাহলে সুইচটার পয়েন্টগুলো দেখতেই পাচ্ছ। আটকে যাচ্ছে এটা বাটির সাথে। দেখো বন্ধুরা, এবার গ্লু স্টিক আটা দিয়ে দেবো, দিয়ে আটকে দেবো এটাতে। এই দেখো বন্ধুরা, আটা দিয়ে আটকে দিয়েছি আমি, দেখো আটকেও গিয়েছে। তো বন্ধুরা এখনো হয়নি, এটা এখন ওই চার্জিং কানেকশানটা করতে হবে বন্ধুরা। এই দেখো এখানে ঠিক দেওয়ার জন্য আমি ছোট্ট একটা এরকম একটা প্লাস্টিক কেটেছি গোল করে, এই চার্জিং পয়েন্ট সকেটটা এখানে দেবো বলে। তো বন্ধুরা এখানে আমি তাতাল দিয়ে ফুটো করে নিই, ফুটো করে দেখো বন্ধুরা, এই আটকে দিয়েছি আমি। আর বন্ধুরা দেখো, সবসময় তোমরা দেখবে এরম করে জ্যাকটা ধরলে, এই সকেটটা ধরলে এর ডান সাইডটা প্লাস হবে সবসময়, ঠিক আছে বন্ধুরা? দেখো আমি তোমাদের চেক করে দেখাচ্ছি, এর ডান সাইডটা প্লাস হবে। দেখো বন্ধুরা, ঠিক এরকম করে ধরতে হবে, এর ডান সাইডটা প্লাস হবে। দেখো বন্ধুরা, ডান সাইডটা প্লাসই আছে। তো ডান সাইডটায় বন্ধুরা আমি এই 4007 ডায়োডের দেখবা একদিকে সাদা দিক আছে, একদিকে কালো দিক আছে। সাদা দিকটা নিচের দিক করে এরকম করে ঝালাই হয়ে যাবে বন্ধুরা ডান সাইডে। তো আমি সেটাই করে দিচ্ছি, দেখো ঝালাই করে দিয়েছি। দেখো বন্ধুরা, আমি ডুমটা এবার লাগাবো। বন্ধুরা, এই রেজিস্ট্যান্সটা আমি লাগাতে হবে ডুমটায়, তা না হলে ডুমটা ডাইরেক্ট চার্জারে দিলে কেটে যাবে। দেখো বন্ধুরা, আমি ডুমটা ঠিক এরম করেই দেবো। তো বন্ধুরা, এটা আমি এবার আটা দিয়ে, এই গ্লুগান স্টিকের আটা দিয়ে আমি আটকে দিই। দেখো দেখো বন্ধুরা, এবার আমি চার্জ দিয়ে দেখি চার্জ হচ্ছে কিনা। এই দেখো বন্ধুরা, চার্জ হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চার্জ হচ্ছে। এবার তোমাদের দেখায় টর্চ লাইটটা কীরকম জ্বলছে। এই দেখো বন্ধুরা, টর্চ লাইট জ্বলছে, কত সুন্দর আলো। তো বন্ধুরা দেখো, দেখো টর্চ লাইট। তো বন্ধুরা, এটাকে আমরা যদি এলইডির যে ল্যাম্পের যে উপরে নিয়ে আছে এটা দিয়ে আটা দিয়ে যদি আটকে নিই তাহলেও এলইডি ডুম হয়ে যাবে। দেখো বন্ধুরা, এলইডি ডুম হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আবার একটা টর্চ লাইটের কাজও করতে পারো বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরো দেখো এবং ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে লাইক করে দিও, শেয়ার করে দিও এবং আমার যেসব নতুন নতুন বন্ধুরা আছো তাদের বলে দিই বন্ধুরা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না বন্ধুরা। এবং ভিডিওটা তোমাদের কেমন লাগছে তা সেটাই তোমরা কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিও ভিডিওটা তোমাদের কেমন লাগছে এবং কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও বন্ধুরা সেটাও তোমরা লিখে দিও। তো বন্ধুরা, টাটা, বাই বাই।